Good morning everyone, welcome to Knowledge Account. দেখো, আজকে তোমাদের যে টপিকটা করাবো এটা কিন্তু railway, NTPC, SSC, GD, MTS, CHSL, WBCS এই পরীক্ষাগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ। কেননা বিগত বছরের আমরা ঠিক আগের বছরে এই পরীক্ষাগুলোর প্রশ্ন যদি দেখি তাহলে এরা এই জায়গাটা থেকে প্রশ্ন এসেছে এবং আমি তোমাদের এরকম টপিক ওয়াইজ সম্প্রতি চর্চায় থাকা জিনিসগুলো করিয়ে দেবো। যদি তোমরা এই ভিডিওর রেসপন্স আমি সেভাবে পাই, তোমাদের একটা প্লেলিস্ট আমি বানিয়ে দিচ্ছি 2024 টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স। তোমরা আমাকে ফিডব্যাক সবাই জানিও, আর আমি এর পিডিএফগুলো আমাদের অ্যাপে তোমাদেরকে ফ্রি পিডিএফ সেকশনে দিয়েও দেবো, ঠিক আছে? তো এটা আজকের ফার্স্ট ক্লাস, বিভিন্ন রাজ্যের যোজনা নিয়ে আমরা দেখব যেগুলো সম্প্রতি চর্চায় রয়েছে। যেমন ধরো, কোন রাজ্য সরকার সুভদ্রা প্রকল্প চালু করেছে? সুভদ্রা প্রকল্পটা কোন রাজ্য সরকারের? এটা উড়িষ্যা রাজ্য সরকারের একটা প্রকল্প এবং এটা সম্পর্কে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে যোজনাগুলো সম্পর্কে, যে এই যোজনাটা কি সম্পর্কে আর কে চালু করেছে। এই দুটো জিনিস মেনলি দরকার, যেগুলো দেখা যাচ্ছে যে বিগত বছরগুলোতে এসেছে। তো মোহন মাঝি বর্তমানে উড়িষ্যার মুখ্যমন্ত্রী, ইনি সুভদ্রা প্রকল্পটা ঘোষণা করেছেন। এটা কিসের জন্য? 21 থেকে 60 বছর বয়সী 1 কোটি মহিলাকে 5 বছরের মধ্যে 50,000 টাকা প্রদান করার জন্য একটা প্রকল্প, যার জন্য 55,825 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। তো এটা তার মানে বয়স্ক মহিলাদের একটা মানে কি বলবো অর্থায়ন করা হচ্ছে এই যোজনার মাধ্যমে সুভদ্রা প্রকল্পতে। এই 10,000 টাকা পেমেন্টটা প্রতি 2 বছর, মানে প্রত্যেক বছর দুটো কিস্তিতে দেওয়া হবে, এরকম একটা প্রকল্প। তারপরে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা চালু করেছে? সুখ শিক্ষা যোজনা এটা চালু করেছে হিমাচল প্রদেশ। এই স্কিমের লক্ষ্য চিহ্নিত সামাজিক আর অর্থনৈতিকভাবে দুর্বল মহিলা এবং প্রতিবন্ধী শিশুদের পিতামাতাদের আর্থিক সহায়তা প্রদান করা, যাতে যারা তাদের সন্তানদের শিক্ষা ঠিকঠাকভাবে দিতে পারে এবং তাদেরকে সক্ষম করে তুলতে পারে। তো মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনার জন্য 53.21 কোটি টাকা অনুমোদন করেছিল আমাদের হিমাচল প্রদেশ রাজ্য সরকার 2024-25 আর্থিক বছরের জন্য। পরের যোজনাতে যাওয়ার আগে সবাইকে বলে দিই, তোমরা এই যে বলছি পিডিএফগুলো, এগুলো ফ্রি পিডিএফ সেকশনে পাবে, বা আমাদের যে পেড পিডিএফগুলো রয়েছে monthly current affairs, yearly current affairs, বা তোমাদের স্পেশাল কারেন্ট অ্যাফেয়ার্সের যে স্ট্র্যাটেজিকের সাথে এবং এক্সট্রা স্ট্র্যাটেজিকের টেবিলের সাথে, এগুলো সব ইবুকে তোমরা পাবে। এছাড়া 2000 তোমার হচ্ছে 2023-2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্স তার সমস্ত এমসিকিউ তোমাদেরকে এই ফ্রি উইকলি টেস্টে দেওয়া আছে, যেটা থেকে তোমরা ফ্রিতে গিয়ে যতবার খুশি প্র্যাকটিস করতে পারবে। এবং এর পেড টেস্ট সিরিজগুলো তোমরা এখান থেকে নিতে পারো, যেমন ক্লার্কশিপ, স্ট্যাটিক জিকে, এগুলো ছাড়াও রেলওয়ে এনটিপিসি বা ডাব্লিউবিসিএস বা তোমাদের এসএসসি জিডি এমটিএস এগুলোরও টেস্ট সিরিজ রেডি হচ্ছে, ওখানে আপডেট হবে। এগুলো উইথ সলিউশন তোমাদের রয়েছে, তোমরা চাইলে এগুলো তো জয়েন করতে পারো। এছাড়া railway batch, foundation, SSC foundation batch, WBPSC ক্লার্কশিপের প্রিলিমিনারি foundation ব্যাচ এবং ডাব্লিউবিপি কেপির যে কোনো পরীক্ষার জন্য পরিবর্তন ব্যাচ কোর্স, এগুলো রয়েছে তোমাদের অ্যাভেলেবেল, যেগুলোর ডেমো ক্লাস, ডেমো পিডিএফ তোমরা পেড কোর্স সেকশনে এসে দেখতে পারো। এবং এই paid class, PDF, test series এগুলো রিলেটেড কোনো কোয়ারিজের জন্য তোমরা এই যে 9593430522 নাম্বারটা আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করে এগুলোতে জয়েন করতে পারো। তো যাই হোক, নেক্সট আমাদের যোজনা হচ্ছে সিএম কিষাণ যোজনা। এটা কোন রাজ্য সরকার চালু করেছে? দেখো, এটা চালু করেছে রিসেন্টলি উড়িষ্যা রাজ্য সরকার, সিএম কিষাণ যোজনা। উড়িষ্যা সরকার উড়িষ্যা রাজ্যের কৃষকদের জন্য সিএম কিষাণ যোজনা চালু করেছে, যার অধীনে যোগ্য কৃষকরা দুটো কিস্তিতে মোট 4000 টাকা পাবেন। নোয়াখালীতে 2000 টাকা, অক্ষয় তৃতীয়াতে বাকি 2000 টাকা। এই প্রকল্পের সুবিধাভোগীদের ছেলেমেয়েরা প্রযুক্তিগত পড়াশোনা করার জন্য বৃত্তি পাবে। প্রকল্পের অধীনে ওড়িশা সরকার প্রতি কুইন্টাল 3100 টাকায় কৃষকদের কাছ থেকে ধান কিনবে। সিএম কিষাণ যোজনার লক্ষ্য হচ্ছে সেই সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের জন্য যোগ্য নন। এবং এই প্রকল্পটা ভূমিহীন কৃষক তিনটে কিস্তিতে মোট 12,500 টাকায় পাবেন যারা প্রধানমন্ত্রী কিষাণ যোজনা থেকে বাদ পড়েছিল। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনা চালু করেছে? মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনাটা চালু করেছে হিমাচল প্রদেশ সরকার। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনা চালু করেছেন স্কুল ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার দিতে এবং রাজ্যের শিক্ষা ও প্রশাসনিক ব্যবস্থায় ডিজিটালাইজেশন বাড়ানোর জন্য প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিনামূল্যে ট্যাবলেট দেওয়ার একটা এটা প্রকল্প। তারপরে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু করতে চলেছে? মাইয়া সম্মান যোজনাটা চালু করছে তোমার ঝাড়খণ্ড। রাজ্যের যোগ্য মহিলাদের আর্থিক সহায়তা, এটা ওম্যান এম্পাওয়ারমেন্ট একটা স্কিম। যোগ্য মহিলা সুবিধাভোগীরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের কাছ থেকে প্রতি মাসে 1000 টাকা করে পাবে এই যোজনার আওতায়। তারপরে সোলার রুপটপ ক্ষমতা বাড়াতে কোন রাজ্য গোয়েম বিনামূল্যা বীজ ইয়েভজান যোজনা বা প্রকল্প চালু করেছে? তো এটা করেছে হচ্ছে তোমার গোয়া রাজ্য সরকার। এর লক্ষ্য সৌর ছাদের সম্ভাবনা বাড়ানো এবং আবাসিক বাড়িগুলোকে তাদের নিজস্ব বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতা দেওয়া।
তারপরে কোন রাজ্য সরকার 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান যোজনা চালু করেছে? তো এটা করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ রাজ্যের যুবকদের কর্মসংস্থানের সুযোগ বাড়াতে মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ যোজনা অভিযান তোমার হচ্ছে চালু করেছে। রাজ্যের রাজধানী লখনৌতে 78তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে এই যোজনা ঘোষণা করা হয়েছিল। তারপরে কোন রাজ্য সরকার মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করেছে? সমুদ্র সাথী প্রকল্পটা চালু করেছে পশ্চিমবঙ্গ রিসেন্টলি। মৎস্যজীবীদের এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে। এই 2 মাস প্রতি মাসে 5,000 টাকা করে পাবেন এরা। এই খাতে 200 কোটি টাকা বাজেটের বরাদ্দ করা হয়েছে। বিবাহিত মহিলাদের 1,000 টাকা করে আর্থিক সহায়তা করার জন্য মহাতারি বন্দনা যোজনা লঞ্চ করেছে কে? মহাতারি বন্দনা যোজনা লঞ্চ করেছে ছত্তিশগড় রিসেন্টলি। কোন রাজ্য 2024 সালের ফেব্রুয়ারিতে লাড়ো প্রোৎসাহন যোজনা চালু করেছে? লাড়ো প্রোৎসাহন যোজনা করেছে রাজস্থান। রাজস্থান সরকার রাজস্থান লাড়ো ইনসেন্টিভ স্কিম ঘোষণা করেছে, যার অধীনে কন্যা সন্তানের জন্মের জন্য তাদের পিতামাতাকে 2 লাখ টাকা সহায়তা দেবে বলে ঘোষণা করেছে। নেক্সট, কোন রাজ্য সরকার মিলেট চাষকে প্রমোট করতে রানী দুর্গাবতী শ্রী আন্না প্রোৎসাহন যোজনা লঞ্চ করেছে? রানী দুর্গাবতী শ্রী আন্না প্রোৎসাহন যোজনা এটা চালু করেছে মধ্যপ্রদেশ রিসেন্টলি। এই প্রকল্পটা শুরু করার পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে কৃষকদের তাদের কৃষি আয় বাড়ানোর জন্য অর্থনৈতিক সহায়তা প্রদান করা। তারপরে কোন রাজ্য সরকার সম্প্রতি স্বয়ং প্রকল্প চালু করেছে? দেখো, স্বয়ং প্রকল্পটা চালু করেছে রিসেন্টলি উড়িষ্যা রাজ্য সরকার। নতুন সরকারি প্রকল্প, এটার নাম স্বয়ং, যার অধীনে রাজ্যের যুবকদের 1 লক্ষ টাকা পর্যন্ত সুদমুক্ত ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। 18 থেকে 35 বছরের মধ্যে রাজ্যের যুবকরা এই যোজনার আওতায় আসবেন। কোন রাজ্য বনভূমি বৃদ্ধি করতে বন মিত্র স্কিম লঞ্চ করেছে? বন মিত্র স্কিমটা লঞ্চ করেছে রিসেন্টলি হরিয়ানা। তারপরে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিন যোজনা চালু করেছে? মাঝি লড়কি বাহিন যোজনাটা করেছে হচ্ছে তোমার মহারাষ্ট্র। মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিন যোজনা শুরু করেছেন মহারাষ্ট্র রাজ্যের অর্থমন্ত্রী অজিত পাওয়ার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত মহিলাদের প্রতি মাসে 1,500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হবে। তারপরে early childhood care education tutor scheme launch করেছে কোন রাজ্য? দেখো, এটা করেছে রিসেন্টলি হিমাচল প্রদেশ। নতুন শিক্ষানীতির সাথে সামঞ্জস্য রেখে হিমাচল প্রদেশ সরকার Himachal Pradesh early childhood care and education tutor scheme চালু করেছে, যার লক্ষ্য 3 থেকে 6 বছর বয়সী শিশুদের সামগ্রিক বিকাশ। তারপরে কোন রাজ্য সরকার রাজীব গান্ধী সিভিলস আভ্যাস্তম চালু করেছে? রাজীব গান্ধী সিভিলস আভ্যাস্তম এটা চালু করেছে হচ্ছে তোমার তেলেঙ্গানা রাজ্য সরকার রিসেন্টলি। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি তেলেঙ্গানা থেকে আসা সিভিল সার্ভিস প্রত্যাশীদের আর্থিক সহায়তা প্রদানের জন্য একটা অনন্য প্রোগ্রাম চালু করেছেন, যার অধীনে মেইন পরীক্ষার জন্য যোগ্যতা অর্জনকারী প্রার্থীদের প্রস্তুতির জন্য 1 লাখ টাকা করে প্রদান করা হবে।
এসসি, এসটি, ওবিসি, মহিলা এবং অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগের প্রার্থীরা এই প্রকল্পের জন্য যোগ্য, তবে তাদের পারিবারিক বার্ষিক আয় অবশ্যই 8 লক্ষের নিচে হতে হয়। কোন রাজ্য সরকার শ্রমিকদের জন্য শ্রমিক বাসেরা প্রকল্প চালু করেছে? দেখো, শ্রমিকদের জন্য শ্রমিক বাসেরা প্রকল্প এটা চালু করেছে হচ্ছে তোমার গুজরাট। গুজরাট রাজ্য সরকার গুজরাট রাজ্যের সমস্ত নির্মাণ শ্রমিক এবং শ্রমিকদের জীবনযাত্রার মানকে গুণগত পরিবর্তন করার জন্য এই প্রকল্পটা চালু করেছে। আবাসিক কেন্দ্রে একদিন থাকার জন্য নাগরিকদের মাত্র 5 টাকা দিতে হবে। আর এই প্রকল্প বাস্তবায়নের জন্য গুজরাট রাজ্য সরকার মোট 1,500 কোটি টাকা খরচ করবে, 1,500 কোটি টাকা। তারপরে সম্প্রতি কোন রাজ্যে হিমালয়ান বাস্কেট চালু হয়েছে? দেখো, এটা চালু হয়েছে কোথায়? উত্তরাখণ্ডে হিমালয়ান বাস্কেট। নেক্সট, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা লঞ্চ করেছে? রাজস্থান। কোন রাজ্য আশা কিরানা স্কিম লঞ্চ করেছে? আশা কিরানা স্কিম কর্ণাটক করেছে রিসেন্টলি। এই কর্মসূচির লক্ষ্য পরিহারযোগ্য অন্ধত্বের প্রকোপ কমানো, বিনামূল্যে রাজ্যের মানুষদের চোখের পরীক্ষা করা। কোন রাজ্য বেকার যুবকদের সুদমুক্ত ঋণ প্রদানের জন্য সম্প্রতি স্বতন্ত্র যুবা উদ্যমী স্কিম বা স্বয়ং অনুমোদন করেছে? দেখো, এটা করেছে উড়িষ্যা রিসেন্টলি, এটা আমি তোমাদের অলরেডি বলেছি। কোন রাজ্য প্রাথমিক স্তন ক্যান্সার শনাক্তকরণের জন্য সাভেরা প্রোগ্রাম চালু করেছে? সাভেরা প্রোগ্রাম এটা করেছে হরিয়ানা। মহিলাদের স্তন ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ এবং প্রতিরোধের লক্ষ্যে হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহরলাল খাট্টার সাভেরা প্রোগ্রামের উদ্বোধন করেছেন। কোন রাজ্য সরকার উইডো রিম্যারেজ প্রমোশন স্কিম 2024 চালু করেছে? উইডো রিম্যারেজ প্রমোশন স্কিম 2024 চালু করেছে ঝাড়খণ্ড। জীবনযাত্রার মান উন্নত করতে এবং বিধবাদের মর্যাদা বাড়াতে ঝাড়খণ্ড রাজ্য সরকার বিধবা পুনর্বিবাহ প্রচার প্রকল্প চালু করতে চলেছে। যে প্রকল্পের অধীনে যে বিধবা আবার বিয়ে করবে তাকে 2 লক্ষ টাকা দেওয়া হবে। তারপরে কোন রাজ্য ইন্দিরা গান্ধী প্যারি বেহেনা সুখ সম্মান নিধি যোজনা ঘোষণা করেছে? দেখো, এটা করেছে রিসেন্টলি হিমাচল প্রদেশ। মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু ইন্দিরা গান্ধী প্যারি বেহেনা সুখ সম্মান নিধি যোজনা চালু করেছেন, যা আসন্ন অর্থ বছরে 18 থেকে 60 বছর বয়সী মহিলাদের জন্য 1500-র মাসিক উপবৃত্তি দেওয়া হবে এবং এর জন্য 800 কোটি টাকা বার্ষিক ব্যয় হবে, এই ধরনের একটা ঘোষণা করেছিলেন। তারপরে কোন রাজ্য ইন্দিরাম্মা হাউজিং স্কিম লঞ্চ করেছে? দেখো, ইন্দিরাম্মা হাউজিং স্কিম এটা তেলেঙ্গানার একটা স্কিম। এটার অধীনে যারা আবাসন প্লটের মালিক তাদের জন্য বাড়ি নির্মাণের জন্য সরকার 5 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে, এরকম বলেছে। প্লট নেই এমন দরিদ্রদের সুবিধার জন্য আবাসন প্রকল্প হিসাবে এক টুকরো জমি এবং 5 লক্ষ টাকা দেয়া হবে। যুবকদের কর্মসংস্থান বাড়াতে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুবা কারিয়া প্রোৎসাহন যোজনা অর্থাৎ Chief Minister Youth Work Training Scheme চালু করেছে? দেখো, এটা করেছে রিসেন্টলি মহারাষ্ট্র। যুবকদের মধ্যে বেকারত্ব মোকাবিলা করার জন্য মহারাষ্ট্র সরকার মুখ্যমন্ত্রী যুব কর্মশিক্ষা যোজনা উন্মোচন করেছে। এটার লক্ষ্য হচ্ছে মূল্যবান ইন্টার্নশিপের সুযোগ প্রদান করা, তরুণ ব্যক্তিদের প্রয়োজনীয় দক্ষতার সাথে সজ্জিত করা এবং একটি প্রতিযোগিতামূলক চাকরির বাজারে তাদের নিয়োগযোগ্যতা বৃদ্ধি করা। সরকার এই প্রকল্পের জন্য ৫,৫০০ কোটি টাকা বরাদ্দ করেছে। 18 থেকে 35 বছর বয়সী এবং মহারাষ্ট্রে বসবাসকারী প্রার্থীরা এই প্রকল্পের অধীনে আবেদন করার যোগ্য। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 12 পাস থেকে স্নাতকোত্তর। 12 পাসের জন্য ৬,০০০ টাকা করে একটা স্টাইপেন্ড বরাদ্দ করা হয়েছে এবং আইটিআই বা ডিপ্লোমাদের জন্য ৮,০০০ টাকা, ডিগ্রি স্নাতকদের জন্য ১০,০০০ টাকা করে। তারপরে কোন রাজ্য যুব উদ্যোক্তাদের জন্য মিউভা স্কিম চালু করেছে? দেখো, মিউভা স্কিমটা লঞ্চ করেছে উত্তরপ্রদেশ রিসেন্টলি। এই প্রকল্পের অধীনে তরুণ উদ্যোক্তা তৈরি করার লক্ষ্য রাজ্য সরকার প্রতি বছর ৫ লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পের জন্য সুদমুক্ত ঋণ প্রদান। এর জন্য সরকার 2024-25 আর্থিক বছরে বাজেটে ১,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে। কোন রাজ্য সরকার ছেলেদের জন্য লাডলা ভাই যোজনা ঘোষণা করেছে? লাডলা ভাই যোজনা এটা ঘোষণা করেছে মহারাষ্ট্র রিসেন্টলি। লাডলা ভাই যোজনা মহারাষ্ট্রের যুবকদের জন্য যারা 12th pass করেছে তারা ৬,০০০ টাকা করে প্রতি মাসে পাবে। ডিপ্লোমাধারী শিক্ষার্থীরা প্রতি মাসে ৮,০০০ টাকা করে পাবে, আর যারা স্নাতক হয়েছে তাদের প্রতি মাসে ১০,০০০ টাকা করে দেওয়া হবে। এছাড়াও যুবকদের একটা ফ্যাক্টরিতে এক বছরের শিক্ষানবিশ হওয়ার সুযোগ দেওয়া হবে। মূল্যবান কাজের অভিজ্ঞতা অর্জন, যেটা তাদের সেই অভিজ্ঞতার ভিত্তিতে চাকরি সুরক্ষিত করতে সহায়তা করবে। মাঝি লাড়কি বাহিন যোজনা, মুখ্যমন্ত্রী মাঝি লাড়কি বাহিন যোজনার অধীনে তোমার ২১ থেকে ৬০ বছর বয়সী যোগ্য মহিলারা ১,৫০০ টাকা করে মাসিক ভাতা পাবেন। তারপরে কোন রাজ্যের মন্ত্রিসভা প্রথম পর্যায়ে ৫,০০০ চাকরি প্রদানের জন্য IT সক্ষম যুব প্রকল্প অনুমোদন করেছে? এটা করেছে তোমার হরিয়ানা রাজ্য সরকার। হরিয়ানা মন্ত্রিসভা ৫,০০০ চাকরি প্রদান, অমরনাথ ভগত জয়রাম গার্লস কলেজের অধিগ্রহণ, শিখ গুরুদ্বার আইন সংশোধন, একটি গৌশালার জন্য জমি লিজ দেওয়ার জন্য IT সক্ষম যুব প্রকল্প একসাথে এগুলো করেছিলেন। তারপরে কোন রাজ্য সরকার এনটিআর ভরসা পেনশন স্কিম চালু করেছে? এনটিআর ভরসা পেনশন স্কিম এটা চালু করেছে অন্ধ্রপ্রদেশ। এনটিআর ভরসা স্কিম অন্ধ্রপ্রদেশ সরকারের একটা সামাজিক নিরাপত্তা প্রকল্প। কোন রাজ্য কল্যাণমূলক কর্মসূচির বাস্তবায়ন পর্যালোচনার লক্ষ্যে নিনগাল নালামা প্রকল্প চালু করেছে? নিনগাল নালামা প্রকল্প তামিলনাড়ু চালু করেছে রিসেন্টলি। তামিলনাড়ু সরকার নিনগাল নালামা স্কিমটা চালু করেছে, একটা সুবিধাভোগী আউটরিচ প্রোগ্রাম, যার লক্ষ্য হচ্ছে ফ্ল্যাগশিপ স্কিমগুলোর বাস্তবায়ন পর্যালোচনা করা এবং জনসাধারণের অভিযোগের সমাধান করা। কোন রাজ্য ধান চাষিদের জন্য কৃষক উন্নতি যোজনা চালু করেছে? দেখো, এটা করেছে রিসেন্টলি ছত্তিশগড়। মুখ্যমন্ত্রী কৃষক উন্নয়ন যোজনা 2024 ছত্তিশগড় কৃষকদের ফসল উৎপাদন আর উৎপাদনশীলতা বৃদ্ধি করার জন্য চালু করা হয়েছে। কোন রাজ্য সরকার ইন্দিরাম্মা ইনলু চালু করেছে? দেখো, এটা করেছে রিসেন্টলি তেলেঙ্গানা। গৃহহীন দরিদ্র লোকেদের জন্য ঘর সরবরাহ করার জন্য একটা আবাসন প্রকল্প। তেলেঙ্গানা সরকার এই প্রকল্পের অধীনে 22,500 কোটি টাকায় 4.50 লক্ষ ইন্দিরাম্মা বাড়ি তৈরি করবে।
তারপরে মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করেছে কোন রাজ্য সরকার? দেখো এটা করেছে হচ্ছে তোমার দিল্লি। দিল্লি সরকার দিল্লির দরিদ্র আর অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা শুরু করেছে। এই সমস্ত মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য দিল্লি সরকারের মাধ্যমে সেই সমস্ত যোগ্য মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে। কোন রাজ্য সরকার মেয়েদের শিক্ষার প্রচারে এবং রাজ্যে বাল্যবিবাহ বন্ধ করতে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে? মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছে রিসেন্টলি আসাম। এই প্রকল্পের অধীনে আগামী 5 বছরের জন্য রাজ্য সরকারের 1500 কোটি টাকা খরচ হতে পারে। রাজ্য সরকার প্রথম বছরের জন্য 300 কোটি টাকা বরাদ্দ করেছে। তারপরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগ্যশ্রী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কি? দেখো এটা হয়ে যাবে এসসি এবং এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে চাকরির প্রশিক্ষণ। মহাতারি বন্দনা যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার চালু করেছে? এটা করেছে তোমার ছত্তিশগড়, মহাতারি বন্দনা যোজনা, যার অধীনে মহিলাদের প্রতি বছর 12,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। কোন রাজ্য শিক্ষার ট্রান্সফরমেশনের জন্য my school my pride campaign launch করেছে? এটা করেছে হিমাচল প্রদেশ, যার লক্ষ্য সরকারি স্কুলের শিক্ষা রূপান্তর করা, সার্বিক ছাত্র বৃদ্ধি করা। কোন রাজ্যে গৃহজ্যোতি স্কিম লঞ্চ করতে চলেছে? দেখো কোন রাজ্য গৃহজ্যোতি স্কিম লঞ্চ করেছে? এটা করেছে তোমার তেলেঙ্গানা। এই প্রকল্পের আওতায় বিনামূল্যে 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ দেওয়া হবে। পিএম বিশ্বকর্মা যোজনার বাস্তবায়ন করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? জম্মু কাশ্মীর। সরকার 2023-24 থেকে 2027-28 আর্থিক বছরের জন্য প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য 13,000 কোটি টাকা বরাদ্দ করেছে, যার অধীনে সরকার ওই শিল্পী এবং কারিগরদের টুলকিট এবং অন্যান্য সরঞ্জামের জন্য ঋণ প্রদান করে। এছাড়া এই যোজনায় ওই শিল্পীদের প্রশিক্ষণ দেওয়া হবে, সেই সময় ভাতাও পাবেন তারা। লঘু বনা জাতীয় দ্রব্য ক্রয় স্কিম, লঘু বন জাতীয় দ্রব্য ক্রয় স্কিম এটা করেছিল তোমার হচ্ছে উড়িষ্যা। খুব ভালো একটা স্কিম ছিল, আদিবাসীদের জন্য এটা করা হয়েছিল যাতে তারা ন্যূনতম সহায়ক মূল্যে গৌণ বনজ পণ্য তারা বিক্রি করতে পারে। তারপরে প্রবীণ নাগরিকদের মানসিক আর শারীরিক স্বাস্থ্যের জন্য মুখ্যমন্ত্রী বয়োশ্রী যোজনা লঞ্চ করেছে কোন রাজ্য সরকার? মুখ্যমন্ত্রী বয়োশ্রী যোজনা এটা করেছে তোমার মহারাষ্ট্র। এর সুবিধা 65 বছরের বেশি প্রবীণ নাগরিকদের প্রতি মাসে 3000 টাকা করে আর্থিক সহায়তা। তারপরে কোন রাজ্য সরকার লাডলি বাহনা যোজনা চালু করেছে? লাডলি বাহনা এটা করেছে তোমার মধ্যপ্রদেশ। এই যোজনার অধীনে রাজ্যের দরিদ্র আর নিম্ন মধ্যবিত্ত মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পাবে। তারপরে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী কৌশল উন্নয়ন এবং বৈশ্বিক রোজগার যোজনা স্টার্ট করেছে? তো এই যোজনাটা করেছিল উত্তরাখণ্ড, যার মূল উদ্দেশ্য বেকারত্বের হার কমানো। উত্তরাখণ্ড সরকার দেশের প্রথম রাজ্য যারা যুবকদের বিদেশে চাকরি দেওয়ার জন্য এমন একটা প্রকল্প শুরু করেছিল। তারপরে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল আদর্শ কলোনি উদ্যোগ চালু করেছে? দেখো এটা করেছে রিসেন্টলি উড়িষ্যা।
ভারতের মধ্যে প্রথম উড়িষ্যা রাজ্য সরকার উপকূলীয় ক্ষয় এবং জলবায়ুর পরিবর্তনের ফলে মানুষ যে ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষতিগ্রস্ত মানুষদের পুনরায় পুনর্বাসন করার জন্য এই উদ্যোগ চালু করেছে। এর জন্য 22.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। কোন রাজ্য সরকার আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামের একটা প্রকল্প চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার আসাম। আসাম সরকার আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা নামের একটা প্রকল্প চালু করেছে। এই আয়ুষ্মান অসম মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা হচ্ছে একটা স্বাস্থ্য নিশ্চয়তা প্রকল্প, যার লক্ষ্য প্রাপ্য এবং সাশ্রয়ী স্বাস্থ্যসেবা প্রচার করা। তারপরে কোন রাজ্য সরকার গ্রামীণ শিশুদের জন্য পাহাল নামের অনলাইন এডুকেশন প্রোগ্রাম লঞ্চ করেছে? পাহাল, এটা করেছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং আইটিআই কানপুরের মধ্যে একটা অংশীদারিত্বের মাধ্যমে তৈরি করা এই প্রোগ্রামটার লক্ষ্য অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীকে শিক্ষা প্রদান করা। তারপরে কোন রাজ্য সরকার বেকার যুবকদের জন্য মুখ্যমন্ত্রী শিখো কামাও যোজনা লঞ্চ করেছে? এটা করেছে মধ্যপ্রদেশ। এটাতে সরকার বিভিন্ন সেক্টরে প্রায় 700 রকমের কাজের প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করেছে। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী নিরাশ্রিত গোবংশ সহভাগিতা যোজনা লঞ্চ করেছে? দেখো এটা করেছে হচ্ছে তোমার উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্য সরকার এই যোজনার অধীনে রাজ্যের লোকেরা বিপদগামী গবাদি পশু যেগুলো রয়েছে তাদেরকে দত্তক নেওয়ার জন্য এবং তাদের বাড়িতে নিয়ে গেলে তাদেরকে 900 টাকা প্রতি মাসে দেবেন, এই ধরনের একটা, যাতে তারা পশুদের যত্ন নিতে পারেন, এই ধরনের একটা স্কিম উত্তরপ্রদেশ করেছিল। তারপরে কোন রাজ্য সরকার নামো শেতকারি মহাসম্মান যোজনা চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার মহারাষ্ট্র। এই যোজনার অধীনে মহারাষ্ট্রের কৃষকরা বার্ষিক 6000 টাকা করে পেমেন্ট পাবেন। এই প্রকল্পের লক্ষ্য কৃষকদের আয় বাড়ানো আর তাদের আর্থিক স্থিতিশীলতা বৃদ্ধি করা। এগুলো ছিল তোমাদের এই 2024-এর ইম্পর্টেন্ট রাজ্যের যোজনাগুলো। ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করো, রেসপন্স করো, কমেন্ট বক্সে ফিডব্যাক জানাও, তাহলে তোমাদের আমি প্রত্যেকটা এই ধরনের চর্চায় থাকা টপিকগুলো আলাদা আলাদা করে ক্লাস দিয়ে দেবো।